অপর পাশ থেকে এমন কিছু ভেসে এলো যা শোনার জন্য প্রস্তুত ছিল না উদ্যান। ঘটনার এসে বাইকের স্পিড কমিয়ে দিল উদ্যান। ব্যস্ত গলায় বলল, মেয়েটাকে যেন কেউ টাচ করতে না পারে, ও সাহায্য কর। উদ্যানের অনুমতি পেয়ে কল কেটে দেয় আশেপাশে থাকা লোকটা। ওই ফাঁকে উদ্যানকে ওভারটেক করে চলে যায় রিদম। ঘটনায় ঘূর্ণিপাকের বিরক্তির মাত্রা তরতর করে বেড়ে গেল উদ্যানে। দাঁতে দাঁত পিষে পুনরায় বাইকের স্পিড বাড়িয়ে দেয়। আবেশকে রেখে অনেকটাই দূরে চলে এসেছে ফুল। আর কিছুটা দূরে গেলে মানুষজনে উপস্থিত। আচমকা ফুল দেখল কয়েকজন লোক সামনের দিক থেকে তার দিকে এগিয়ে আসছে। ভীত সন্ত্রস্ত ফুল হাঁপাতে হাঁপাতে হাত জোড় করে বলল, আমাকে যেতে দিন, ছেড়ে দিন। লোকগুলো কিছু বলল না, শুধু মূর্তির মতো দাঁড়িয়ে রইল। তাদেরকে জড়বস্তুর ন্যায় দাঁড়িয়ে থাকতে দেখে ফুল কিছুটা সাহস সঞ্চয় করে বলল, আমাকে সাহায্য করুন, আবেশ ভাইকে বাঁচান। লোকগুলো এখনও নিশ্চুপ। ফুল বুঝতে পারল না এরা তার কোনো সাহায্য করবে না। সেও তাদেরকে পাশ কাটিয়ে দুপা এগিয়ে যেতে পেছন থেকে আবেশের ডাক ভেসে এলো, দাঁড়া ফুল। চকিত নয়নে পেছনে ফিরে তাকায়। হাঁটুতে হাত রেখে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে আসছে আবেশ। এক ছুটে আবেশের কাছে চলে যায় ফুল। তুমি ঠিক আছো আবেশ ভাই? ফুলের কান্না জড়িত কণ্ঠ শুনে আবেশের মুখে হাসি ফুটে ওঠে। সে হাসি সুখের বা আনন্দ নয়, বরং বেদনা মিশ্রিত। তুই ঠিক আছিস ফুল? আমি তো ভয় পেয়ে গেছিলাম। ওরা দুজন মিলে আমাকে আটকে রেখে বাকি তিনজন তোর পিছু এসেছিল। আবেশের কথা শুনে হালকা ঘাড় বাঁকিয়ে পাশে ফিরে তাকায় ফুল। কিন্তু কিছুক্ষণের আগে থাকা লোকগুলোকে আর সেখানে খুঁজে পায় না। কোথায় হাওয়া হয়ে গেল লোকগুলো? তোমাকে ওরা মেরেছে আবেশ ভাই? আবেশের হাঁটুতে হাত বুলিয়ে দিতে লাগলো ফুল। আবেশ ফুলের মাথায় হাত রেখে বলল, না, দুটো বাড়ি লেগেছিল, তারপর আমি ওদের দুজনকে ধাক্কা দিয়ে তোর পিছু পিছু চলে এসেছিলি, কিন্তু পথিমধ্যে ওদের কাউকে আর খুঁজে পেলাম না। তোর পেছনে যারা এসেছিল তারা কোথায় গেল? সমুদ্রের তীর ঘেঁষে হেঁটে যাচ্ছে ফুল আর আবেশ। আজকের সমুদ্র উত্তাল বেশ। বিকট গর্জন তুলে একের পর এক ঢেউ আছড়ে পড়ছে বেলাভূমিতে। ফুলের এক হাতে কুলফি মালাই আর এক হাতে চকলেট। সে তো আইসক্রিম খাওয়াতে ব্যস্ত, আর আবেশ ব্যস্ত নিজের বনফুলকে উচ্ছ্বাস দেখতে। হঠাৎ করে ফুলের নজর যায় আবেশের হাতের দিকে। এ কি, তোমার আইসক্রিম তো গলে পানি হয়ে গেল, খেলে না কেন? অপ্রস্তুত হয়ে পড়ল আবেশ। হাতের দিকে তাকিয়ে দেখল সত্যি সত্যি আইসক্রিম গলে গেছে। চোখ মুখ কুঁচকে গেল ফুলের। পার্স থেকে টিস্যু বের করে আবেশের দিকে এগিয়ে দিল। বোকা হেসে ফুলের থেকে টিস্যু নিয়ে হাত মুছতে লাগলো আবেশ। খেয়াল কোনো দিকে ছিল তোমার? হুম? চোখ সরিয়ে এদিক সেদিক তাকে আমতা আমতা করতে লাগলো আবেশ। আমি ভুলেই গিয়েছিলাম আইসক্রিমের কথা। আবেশের মিনমিনে বলা কথাটা ঠিক বুঝে উঠতে পারল না ফুল। প্রসঙ্গ পাল্টে বলল, দুদিন পর ভর্তি পরীক্ষা আছে, আমি একা একা কিভাবে যাব?
একা একা যাবি কেন? আমি আছি না, আমি নিয়ে যাব। অফিসের কথা বলেই রেখেছি, সেদিন ছুটি নিয়ে অফ ডেতে ডিউটি করে পুষিয়ে দেব। আবেশের কথায় চিন্তামুক্ত হলো ফুল। স্বস্তির নিঃশ্বাস ফেলে সমুদ্রের দিকে দৃষ্টি নিক্ষেপ করলো। রাত হওয়াতে সমুদ্র এতটা কাছে খুব একটা মানুষ নেই। যারা আছে তারা সবাই সি সাইডের মার্কেটের আশেপাশে। লোকজন কম নেই, অসংখ্য লোকজন। এই নিয়ে ফুল কয়বার এখানে এসেছে হিসাব নেই। চলো আবেশ ভাই, বাড়িতে ফিরে যাই, কাল তো আবার ডিউটি আছে তোমার। ফুলের কথায় সম্মতি জানিয়ে হাঁটা ধরল আবেশ। তখন পেছন থেকে কেউ একজন বলে উঠল, একা একা মেয়ে নিয়ে ঘুরছিস, ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না। আবেশ ও ফুল দুজনে পেছন ঘুরে তাকায়। সামনে দাঁড়িয়ে আছে তিনজন লোক, দেখে স্থানীয় বলে মনে হচ্ছে। ঠোঁটের কোণে লেগে আছে অশালীন হাসি। তাদের অঙ্গভঙ্গি দেখে আবেশ পেছনে সিটিয়ে গেল ফুল। তিনজনের মধ্যে একজন উঁকি মেরে তাকায় ফুলের দিকে। ভয় পাচ্ছিস কেন মেয়ে? এই ছেলেটার সাথে তো দিব্যি ঘুরে বেড়াচ্ছিস, আমাদের সামনে নাটক করছিস কেন? আবেশ এবার সতর্ক চোখে তাদের দিকে তাকিয়ে ফুলকে আড়াল করে নিল। ও আমার বউ, যেতে দাও আমাদেরকে। আবেশের কথার প্রতিউত্তরে লাঠিধারী যুবকটি বলে উঠল, স্বামীকে কেউ ভাই বলে ডাকে না রে শালা। আমি স্পষ্ট শুনেছি মেয়েটা তোকে ভাই, আবেশ ভাই বলে ডেকেছে। বলে সমন্বয় স্বরে হেসে ওঠে লোকগুলো। তাদের সেই বিদঘুটে হাসি দেখে ফুলের গলা শুকিয়ে এলো। আবেশের শার্ট খামচে ধরে নিম্ন গলায় বলল, কথা কাটাকাটি করো না, পালাই চলো। আবেশ নিজেও বুঝলো এদের সাথে কথা বাড়ানো মানে আরও বেশি করে ঝামেলায় জড়িয়ে পড়া। বুক ভরে শ্বাস টেনে নিল আবেশ। তারপরে একদম দৌড় করে ফুলের হাত ধরে দৌড়ে পারল, কিন্তু বেশি দূর যেতে পারল না। তার আগে আরও দুজন লোক সামনে থেকে এসে তাদেরকে ঘিরে ফেলল। ফুলকে টেনে নিজের পেছনে লুকিয়ে ফেলল আবেশ। সাবধানী দৃষ্টিতে আশেপাশে থাকা পাঁচজন লোকের দিকে তাকিয়ে ফুলের উদ্দেশ্যে ফিসফিস করে বলল, সুযোগ পাওয়া মাত্র দৌড়ে চলে যাবি, আমার জন্য অপেক্ষা করবি না। যেখানে মানুষের ভিড় আছে সেখানে গিয়ে দাঁড়াবি। ফুলের বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। মাথা নেড়ে বলল, আমি তোমাকে রেখে যাব না। চোখ বন্ধ করে নিল আবেশ। কঠোর গলায় বলল, আমাকে ওরা কিছুই করবে না, ওদের নজর তোর উপর, বোঝার চেষ্টা কর। আবেগে গা ভাসালে চলবে না। আমি বলার সঙ্গে সঙ্গে সর্বশক্তি খাটিয়ে দৌড় লাগাবি, নইলে কিন্তু পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। উপায়হীন ফুল বুঝে উঠতে পারল না তার কি করা উচিত। বুক ফেটে কান্না বেরিয়ে এসছে, হাত পা অস্বাভাবিকভাবে কাঁপছে। তাকে ভাবনা চিন্তা করার সময়টুকু দিল না আবেশ। হুট করে পেছনে ঘুরে দু হাতে দুজনের মুখ বরাবর ঘুষি মেরে দিল। ফুলের উদ্দেশ্যে চিল্লিয়ে বলল, রান ফুল রান। ফুলের পা স্বয়ংক্রিয়ভাবে দৌড় লাগালো। খানিকটা দূর গিয়ে পেছন ফিরে দেখলো লাঠিধারী লোকটা আবেশের পায়ে বাড়ি মারছে। ফুলকে যেতে দেখে আবেশ আবার বলল, don't stop, run as fast as you can.
হাউমাউ করে কেঁদে ওঠে ফুল। তবুও সাহায্যের আশায় পাওয়ার আশায় কাউকে খুঁজে আনার লক্ষ্যে আপ্রাণ দৌড়াতে থাকলো। জঙ্গলের আঁকাবাঁকা রাস্তা ধরে ছুটে চলছে উদ্যান আর রিদম। বাইকের গতি দেখে বোঝা যাচ্ছে রেস করেছে তারা। রিদমের থেকে বেশ এগিয়ে আছে উদ্যান, তবুও স্বভাবত ফুল স্পিডে বাইক রাইড করছে সে। তখনই কাজে ব্যাগরা দিয়ে গুম গুম শব্দ ফোন বেজে ওঠে। ভ্রুক্ষেপ করে না উদ্যান, কিন্তু এক নাগাড়ে বেজে চলছে ফোনের অবাধ্য রিংটোন। প্রচণ্ড বিরক্তি নিয়ে কানে থাকা ব্লুটুথের সাহায্যে কল রিসিভ করে উদ্যান। রকচাটা কণ্ঠে শুধু কে? অপর পাশ থেকে এমন কিছু ভেসে এলো যা শোনার জন্য প্রস্তুত ছিল না উদ্যান। ঘটনার রেশে বাইকের স্পিড কমিয়ে দিল উদ্যান। ব্যস্ত গলায় বলল, মেয়েটাকে যেন কেউ টাচ করতে না পারে, ও সাহায্য কর। উদ্যানের অনুমতি পেয়ে কল কেটে দেয় অপর পাশে থাকা লোকটি। এই ফাঁকে উদ্যানকে ওভারটেক করে চলে যায় রিদম। ঘটনায় ঘূর্ণিপাক বিরক্তিমাত্রা তরতর করে বেড়ে গেল উদ্যানের। দাঁতে দাঁত পিষে পুনরায় বাইকের স্পিড বাড়িয়ে দিল। আবেশকে রেখে অনেকটা দূরে চলে এসেছে ফুল। আর সেই কিছুটা দূরে গেলে মানুষের উপস্থিতি। আচমকা ফুল দেখলো কয়েকজন লোক সামনেই দিকে থেকে তার দিকে এগিয়ে আসছে। ভীত সন্ত্রস্ত ফুল হাঁপাতে হাঁপাতে হাত জোর করে বলল, আমাকে যেতে দিন, ছেড়ে দিন। লোকগুলো কিছু বলল না, শুধু মূর্তির মতো দাঁড়িয়ে রইল। তাদেরকে জড়বস্তু নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে ফুল কিছুটা সাহস সঞ্চয় করে বলল, আমাকে সাহায্য করুন, আবেশ ভাইকে বাঁচান। লোকগুলো এখনও নিশ্চুপ। ফুল বুঝতে পারল না এরা তার কোনো সাহায্য করবে না। সে তাদেরকে পাশ কাটিয়ে দুপা এগিয়ে যেতে পেছন থেকে আবেশের ডাক ভেসে আসে, দাঁড়া ফুল। চকিত নয়নে পেছনে ফিরে তাকায় ফুল। হাঁটুতে হাত রেখে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে আসছে আবেশ। এক ছুটে আবেশের কাছে চলে যায় ফুল। তুমি ঠিক আছো আবেশ ভাই? ফুলের কান্না জড়িত কণ্ঠ শুনে আবেশ মুখে হাসি ফুটে ওঠে। সে হাসি সুখের বা আনন্দের নয়, বরং বেদনা মিশ্রিত। তুই ঠিক আছিস ফুল? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। ওরা দুজনে মিলে আমাকে আটকে রেখে বাকি তিনজন তোর পিছু পিছু এসেছিল। আবেশের কথা শুনে হালকা ঘাড় বাঁকিয়ে পাশে ফিরে তাকায় ফুল। কিন্তু কিছুক্ষণ আগে থাকা লোকগুলোকে আর সেখানে খুঁজে পায় না। কোথাও হাওয়া হয়ে গেল লোকগুলো। তোমাকে ওরা মেরেছে আবেশ ভাই? আবেশ হাঁটুতে হাত বুলিয়ে দিতে লাগলো ফুল। আবেশ ফুলের মাথায় হাত রেখে বলল, না, দুটো বাড়ি লেগেছে। তারপর আমি ওদের দুজনকে ধাক্কা দিয়ে তোর পিছু পিছু চলে এসেছি, কিন্তু পথিমধ্যে ওদের কাউকে আর খুঁজে পেলাম না। তোর পেছন যারা এসেছিল তারা কোথায়? ভয়ে এদিক সেদিক তাকাতে লাগলো ফুল। তাকে ভয় পেতে দেখে আশ্বস্ত দিল আবেশ, মনে হয় চলে গেছে, ভয় পাস না। শুকনো ঢোক গিলে উপর নিচ মাথা নাড়ল ফুল। অদ্ভুত দেখতে লোকগুলো হঠাৎ করে এসে আবার ভ্যানিশ, হঠাৎ করে ভ্যানিশ হয়ে গেলে কীভাবে বুঝে উঠতে পারল না।
ঘড়ির কাঁটায় রাত 10:30। ডাইনিং টেবিলে বসে ডিনার করছেন মাহবুবা সুলতানা, রেহেনা আর মেহেক। কারো মুখে কোনো কথা নেই। নীরবতা ভেঙে মেহেক বলে ওঠে, দুদিন পর ভর্তির পরীক্ষাটা দিয়ে আমি বাড়িতে চলে যাব খালামণি। মেহবুবা সুলতানা কিছু বললেন না, যেন সে শুনতেই পাননি মেহেকের কথা। এই ব্যাপারগুলো আর মেহেকের ভালো লাগে না। মাহবুবা সুলতানা বলতে গেলে কোনো কথাই বলেন না কারোর সাথে। অগত্যা রেহেনা বেগম বললেন, ঠিক আছে, কিন্তু কয়দিন থাকবা? প্লেটের দিকে তাকিয়ে রইল মেহেক। শান্ত গলায় বলল, জুলাই মাস থেকে ক্লাস শুরু হওয়া তার কয়েকদিন আগে আসবো। ভর্তির পরীক্ষা 4 মাস পরে ক্লাস শুরু হবে। রেহেনা বেগমের প্রশ্নে হ্যাঁ বোধক মাথা নাড়ে মেহেক। টেবিল জুড়ে আবারও পিনপতন নীরবতা ভর করে। তন্মধ্যে কলিং বেলের আওয়াজ ভেসে আসে। একজন সার্ভেন্ট গিয়ে দরজা খুলে দিতেই ভেতরে প্রবেশ করল উদ্যান। তাকে দেখে চমকে ওঠে মেহেক। মাহবুব সুলতানা নিস্তেজ চোখে প্লেটের দিকে তাকিয়ে আছে। রেহেনা বেগমও খুব একটা অবাক হয়েছেন বলে মনে হলো না। হাতে থাকা হেলমেটটা সোফার উপর ছুঁড়ে ফেলে দিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো উদ্যান। কয়েক ধাপ উপরে উঠে থেমে গেল সে। পুনরায় নেমে এসে ডাইনিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো। টেবিলের উপর চোখ বুলিয়ে উৎসুক গলায় বলল, wow, the fruit look really tempting, smell great too. I think I should taste it. একটা চেয়ার টেনে ধপ করে বসে পড়ল উদ্যান। সে বসার সঙ্গে সঙ্গে আবহাওয়া পরিবর্তন হয়ে গেল। এতক্ষণ যাবৎ বেখেয়ালি থাকা মাহবুবা সুলতানা হতভম্ব হয়ে তাকিয়েছে উদ্যানের দিকে। যেই ছেলেটা এই বাড়িতে থাকলে নিজের রুমে একা একা বসে খাবার খেয়েছে, সেই ছেলেটা নিজের থেকে তাদের সাথে এক টেবিলে খেতে বসে পড়ছে, তাও আবার আবেশের সাথে ফুল পালিয়ে যাব 3 মাস পর এসে। শুধু মাহবুবা সুলতানা নয়, রেহেনা বেগম আর মেহেকও বড় বড় চোখে তাকিয়েছে উদ্যানের দিকে। তাদের চাহনি টের পেয়ে হালকা হাসল উদ্যান। তার সেই হাসি দেখে শ্বাস নিতে ভুলেই গেল তিনজনে। উদ্যান এবার গলা পরিষ্কার করে বলল, এহেম, আমি জানি আমার রূপ বেড়ে গেছে, তাই বলে এভাবে তাকিয়ে থাকবেন না, লজ্জা লাগে আমার। ধাক্কার উপর ধাক্কা খেয়ে বিস্ময়ে বিমূঢ় হয়ে বসে আছে তিনজনে। প্লেটে খাবার বেড়ে তাদের রিয়াকশন উপভোগ করতে করতে খাবার খাচ্ছে উদ্যান। এক পিস মাংসের টুকরো মুখে নিয়ে ভুরু কুঁচকে তাকায় উদ্যান। মেহেকের উদ্দেশ্যে বলে, নজর লাগিয়ে দেখবেন দেখছি, দৃষ্টি সংযত করুন, নইলে প্রেমে পড়ে যাবেন। আমি কিন্তু বিবাহিত, প্রেম টেম করতে পারবো না। কথাটা শুনে কেঁপে ওঠে মেহেক। তার কাশির শব্দে হুঁশ ফেরে মাহবুবা সুলতানা আর রেহেনা বেগমের। অস্বস্তি লুকাতে দুজনে পানি এগিয়ে দেয় মেহেকের দিকে। কার দেওয়া পানিটা নেবে সেটা ভেবে এবার দ্বিধায় পড়ে যায় মেহেক। তাদের কাণ্ড কারখানা দেখে উদ্যান ঠোঁটের কোণে হাসির পরিধি বিস্তৃত করে। আমাকে ইমপ্রেস করার জন্য সবাই দেখছি নাটক শুরু করে দিয়েছে। যেখানেই যাচ্ছি সেখানেই এন্টারটেইন হচ্ছি। তবে সত্যি বলতে আমাকে শুধু একটা জিনিস ইমপ্রেস করতে পেরেছে, আর সেটা হলো। থেমে যায় উদ্যান। এদিকে পুরো কথাটা শোনার আশায় চেয়ে আছে তিনজনে, কিন্তু উদ্যান তো তাদের অবস্থা দেখে বেশ মজা পাচ্ছে, তাই সে বাকি কথাটুকু আর বলল না। হাত ধুয়ে পানি খেয়ে নিল, তারপর ঢেকুর তুলে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। যাওয়ার আগে বলে গেল, খাবারের জন্য ধন্যবাদ। নাইট ক্লাবে ঢুকতে রিদমের মুড ফ্রেশ হয়ে গেল। এই জন্যই তো সে এত লাইক করে এই জায়গাটাকে। সোলারাসের সবাই যে যার মতো ব্যস্ত আছে আজকে, তাই রিদম সেই সুযোগে চলে এসেছে ক্লাবে। কাউন্টারের দিকে এগিয়ে যেতেই কয়েকজন পরিচিত মেয়ের সাথে রিদমের সাথে ঢলাঢলি করতে শুরু করলো। তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলো না রিদম, উল্টো সব কয়টা মেয়েকে একসাথে সামলে ড্রিঙ্কস অর্ডার করলো। আজকে আমার সাথে চলো বেবি, একটা মেয়ে রিদমের গলা জড়িয়ে ধরে বলল। রিদম রাজি হতে যাবে তার আগে আরেকটা মেয়ে বলে উঠল, না রিদম বেবি আজকে আমার সাথে যাবে। ব্যাস লেগে যায় যুদ্ধ। তাদের যুদ্ধে অতিষ্ঠ হয়ে রিদম হাত উঠিয়ে বলে, তোমরা এক কাজ করো, ওই ফাঁকা জায়গাটা গিয়ে চুলোচুলি করো, যে সবচাইতে বেশি চুল ছিঁড়তে পারবে আজকের রাতটা রিদম তার সাথেই কাটাবে। রিদমের কথা সেখানে চুলোচুলি লেগে যায়। রিদমের মেজাজ হয়ে খারাপ হয়ে যায়। রিদমের এই মেয়েগুলো তার মুডের বারোটা বাজিয়ে দিচ্ছে, যে করে হোক এদেরকে সরাতে হবে। কথাগুলো ভাবতে ভাবতে এদিক সেদিক তাকালো। অদূরে বসে থাকা একটা মেয়েকে দেখিয়ে দিয়ে বলল, আমি ডিসাইড করে ফেলছি আজকের রাতটা আমি ওই মেয়েটার সাথে কাটাবো, সো আজকের মতো বিদায় হও তোমরা। মেয়েগুলো একে অপরের দিকে রাগি চোখে তাকিয়ে মুখ বেঁকিয়ে চলে যায়। এতক্ষণ পর স্বস্তির শ্বাস ফেলল রিদম। ড্রিঙ্কস হাতে নিয়ে সামনে তাকাতে দেখল একটু আগে সে যেই মেয়েটাকে দেখিয়ে দিয়েছে সেই মেয়েটা কাট কাট চোখে তার দিকেই তাকিয়েছে। মেয়েটাকে দেখে বিষম খেল রিদম, কারণ এই মেয়ে কোনো সাধারণ মেয়ে নয়। এই মেয়ে হচ্ছে ইন্সপেক্টর উর্বি। হ্যাঁ, মিসেস উর্বি সেন। তখন উর্বি উল্টো দিকে ঘুরে থাকায় চেহারাটা দেখতে পায়নি রিদম। উর্বি এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে অজান্তে ভয় পেয়ে গেল রিদম, কিন্তু উর্বি কোনো কিছু বলল না। নির্বিঘ্নে হাতে থাকা ড্রিঙ্কসে চুমুক দিতে লাগলো। রিদম ভাবল উর্বি হয়তো চিনতে পারেনি তাকে, তাই সেও খুব একটা মাথা ঘামালো না। ঘড়ির কাঁটায় রাত 12টা বেজে 31 মিনিট। ক্লাবের ভেতরে আজকে একজন সিঙ্গার এসেছে, তাকেই ঘিরে সবাই মেতে আছে। রিদম আজকে কোনো মেয়ের সাথে পার্সোনাল রুমে যায়নি, এক কোণায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছে। এর পেছনে তেমন কোনো কারণ নেই। মাঝে মাঝে রিদম এখানে এসে শুধুমাত্র সময় কাটায়, সবসময় মেয়েদের সাথে রাত কাটায় না। এই মেয়ে, তুমি আমার গালে জুতো মেরে দিয়েছো, কি ভাবো কি নিজেকে? হ্যাঁ? হঠাৎ কারো চিৎকারে রিদমের ভাবনায় বিঘ্ন ঘটে। ঘুরে তাকায় পেছনের দিকে, দেখতে পায় দুজন ছেলের সাথে দাঁড়িয়েছে উর্বি।
একজনের জুতো আর এক হাতে সাইডে ব্যাগ। উর্বিকে দেখে বোঝা যায় পুরো দস্তার মাতাল অবস্থায় আসেছে। সামনে দাঁড়িয়ে থাকা ছেলে দুটো একেবারে উর্বির উপর হামলে পড়ে কথা বলছে। উর্বি না পেরে আবারও জুতো দিয়ে বাড়ি মেরে দেয় ছেলেটার গালে। আমি ইন্সপেক্টর উর্বি, ভেবেচিন্তে কথা বলবি বাল। উর্বির আক্রমণাত্মক আচরণে ছেলে দুটো এবার উর্বির হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো। তো সব তেজ বের করছি, চল আমাদের সাথে। ছেলে দুটো দু কদম এগোতে রিদম এসে সামনে দাঁড়ায়। রিদমকে দেখে দুটো ছেলে ভদ্র গলায় বলে, স্যার, এই মেয়েটা চরম অসভ্য লেভেলের অসভ্য। আজকে প্রথম এসেছে, এসে আমার গালে জুতো মেরে দিয়েছে। বুকের উপর হাত বেঁধে ঠায় দাঁড়িয়ে রইল রিদম। তাকে একভাবে দাঁড়িয়ে থাকতে দেখে কপালে গাঢ় ভাঁজ পড়ল ছেলে দুটোর। রিদম আঙুলের ইশারায় ছেলে দুটোকে চলে যেতে বলল। ছেলে দুটো কিছু বলার জন্য মুখ খুলতে রিদম চোখ রাঙিয়ে তাকায়। সাথে সাথে ছেলে দুটো ঢোক গিলতে পিছিয়ে যায়। উর্বি চিনে উঠতে পারে না রিদমকে। মাত্রাতিরিক্ত অ্যালকোহল সেবনে চোখে ঝাপসা দিচ্ছে। সে মনে হয় রিদমেও হয়তো ওই ছেলেগুলোর সাথেই আছে। কথাটা ভেবে হাতে থাকা জুতোটা রিদমের উদ্দেশ্যে ওঠায়। হকচকিয়ে গেল উর্বির হাত ধরে ফেলে রিদম। বিক্ষিপ্ত বলে, Control yourself Mrs Urbi Sen. Urbi Sen সম্বোধনে স্তম্ভিত হয়ে যায় উর্বি। ঠোঁট ফুলিয়ে বলে, আমি মিসেস উর্বি সেন নই, মিস উর্বি রায়। বলে ফ্লোরের উপর বসে পড়ে উর্বি। রিদম অবাক চোখে তাকায় উর্বির দিকে। মেয়েটা উল্টোপাল্টা বলছে, কিন্তু মাতাল অবস্থায় তো কিছু মানুষ কিছু সত্যি কথা বলেই ফেলে। রিদম বেশি কিছু বলতে পারল না। তার আগে শব্দ করে কেঁদে উঠে উর্বি। কিছুক্ষণ পর অভিন্ন টেবিলের পাশাপাশি চেয়ারে বসে আছে রিদম আর উর্বি। রিদম আর চোখে তাকিয়েছে উর্বির দিকে। মেয়েটাকে এতটা অগোছালো রূপে দেখতে ভাবতেই পারেনি রিদম। কেঁদে কেটে চেহারার বেহাল দশা বানিয়েছে। রিদম প্রচুর ধৈর্য সহকারে উর্বির জীবন বৃত্তান্ত শুনেছে। মেয়েটা শুধু তার স্বামী তাকে ডিভোর্স দিয়েছে সেসব বলছে, এক কথা বারবার বলছে। তবুও রিদম বিরক্ত হচ্ছে না, উল্টে উর্বির কথা বলার ধরনে মুগ্ধ হচ্ছে। মেয়েটার চুলগুলো এলোমেলো, চোখের নিচে কালো দাগ, ফ্যাকাশে চেহারা যেন কোনো একভাবে আকৃষ্ট করছে রিদমকে। আমাকে ডিভোর্স দিয়ে দিল, বিনা দোষে আমার গায়ে ডিভোর্সি তকমা লাগিয়ে দিল। আমার বাবা মা আমার সাথে কথা বলে না, যোগাযোগ বন্ধ করে দিছে। তাদের মতে ডিভোর্সি মেয়েদের মুখ দেখা অকল্যাণের। আমার জন্য নাকি আমার বোনের বিয়ে হবে না, সেই জন্য। কেঁদে দিল উর্বি, আর কিছু বলতে পারল না। রিদম নিশ্চুপ বসে রইল। হঠাৎ করে অনুভব করলো উর্বি তার কাঁধে মাথা উপর মাথা রেখেছে। জায়গাতে জমে গেল রিদম। আশেপাশে কোলাহল, চাকচক্য যেন মুহূর্তে স্নান হয়ে থমকে গেল রিদমের দৃষ্টিপথ। ফুলের ছবি সামনে অনেকক্ষণ যাবৎ বসে আছে উদ্যান। স্পাই ক্যামেরাতে ততটা পরিষ্কারভাবে দেখা যায় না, তাই এই পর্যায়ে ভালোভাবে দেখে নিচ্ছে। কিন্তু যতবার যে ফুলের ছবির দিকে তাকায়, ঠিক ততবারই তার দৃষ্টি ঘুরে ফিরে আটকে যায় ফুলের ঠোঁটের উপরে থাকা তিলটাতে। কোনো প্রকারে চোখ সরাতে পারে না। ব্যাপারটা বুঝতে পেরে ঢোক গিলে চোখ বন্ধ করে নিল উদ্যান। বসা থেকে উঠে ফুলের টেবিলের সামনে গিয়ে দাঁড়ায়। বইগুলো অন্তত পরিপাটি ভঙ্গিতে গুছিয়ে রাখা টেবিলের উপর। মনের ভাবনাগুলোকে উপেক্ষা করার চেষ্টায় আনমনে বই পুস্তক ঘাঁটতে লাগলো উদ্যান। বেশ কিছুক্ষণ ঘাটাঘাটি করে চোখে পড়ল একটা ডায়েরি। থেমে গেল উদ্যান। বইয়ের আড়াল থেকে টেনে বের করলো ডায়েরিটা। গোলাপি রাঙা ডায়েরিটার উপরে ইংরেজিতে লেখা, the secret of flower. লেখাটি দেখে কৌতূহল হয়ে পড়ল উদ্যান। আলতো হাতে ডায়েরিটা খুলে প্রথম পৃষ্ঠায় চোখ বুলায়। সেখানে লেখা ছিল, don't touch with my flower permission. লেখাটা থেকে মুখ বাঁকালো উদ্যান। বিড়বিড় করে বলল, ড্রেসিং রুমে বসে দেওয়ালকে চোখ বন্ধ করতে বলছো? Very ridiculous. আমি কে সেটাও ভুলে যেও না তুমি। এই জন্মে আমি ভিন, তুমি কিন্তু অস্তিত্বহীন। অবাধ্য হৃদস্পন্দন, পর্ব 11।